আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। অসংখ্য ধন্যবাদ সবাইকে। তা আজকে আমি এমন চমৎকার একটি ভিডিও নিয়ে আসলাম, থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছেন যে ইউটিউবে খুবই কম এমন ভিডিও আছে, এই ধরনের ভিডিও ইউটিউবে খুব একটা পাবলিশ নাই, AI ভিডিও আছে। তো আমি আজকে এমন যে প্রসেস টেকনিকটা দেখাইবো যেটা দিয়ে আপনি আপনার মোবাইল দিয়ে যে তোলা ছবি অথবা AI ছবি যেটাই হোক, ওইটা দিয়ে এই ভিডিওটা আপনি ম্যানুয়ালি তৈরি করতে পারবেন। এই রকমেরই ভিডিওগুলো হবে। তো এই ভিডিওগুলো তৈরি করতে হলে অবশ্যই আপনার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। আর যারা পারেন তারা তো আলহামদুলিল্লাহ, যারা পারেন না তারা দেখে ভিডিওগুলো করতে পারবেন। তো এটা দেখতে হলে তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। আর যারা শর্ট ভিডিও চান, শর্ট ভিডিওতে ভাই কিছু শিখতে পারবেন না, বুঝতে পারছেন বিষয়টা? শর্ট ভিডিও দেখে যদি কাজ শেখা যাইতো তাহলে মানুষ ঘন্টার পর ঘন্টা ক্লাস করতো না, হ্যাঁ, এক একটা টপিকের উপর। তো এই যে বিষয়গুলা, এই যে ভিডিওগুলা এখানে তৈরি করা হয়েছে, এই যে ভিডিওগুলা কেমনে তৈরি করবেন আমি আজকে ম্যানুয়ালি তৈরি করার প্রসেসটা দেখাইবো। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে শেয়ার করতে কখনোই ভুলবেন না। তা আসেন আমরা আজকে শুরু করি। তো এই যে স্ক্রিনে আমি দেখাচ্ছি যে ভিডিওগুলি, এটি Adobe স্টকের ওয়েবসাইটে। আমি তাহলে এখন সরাসরি একটা Adobe স্টকে কিভাবে যাবেন দেখবেন, এই বিষয়টা আমি দেখাই দিচ্ছি। যেমন adobestock.com এ যাবেন, Adobe স্টকে যাবেন, যাওয়ার পরে নিচে যাবেন, নিচে যাওয়ার পরে Adobe stock photo এইটাতে ক্লিক করার পরে এরকম একটা হোম পেজ পাবেন। হোম পেজ পাওয়ার পরে এখানে নিচে চলে যাবেন। এই দেখেন, এই নেচার ভিডিও অনেক আছে। এই নেচার ভিডিওগুলো কিভাবে তৈরি করবেন, এই যে এই ধরনের ভিডিও কিভাবে তৈরি করবেন, অলরেডি AI video নিয়ে অনেকটা ভিডিও দিয়েছি কয়েকটা। তারপরে ক্যাপকাট দিয়ে কিভাবে তৈরি করবেন সেটাও দেখাইছি। হ্যাঁ, তো এই যে বিষয়গুলা, এগুলা কিন্তু একদিনের বিষয় না, এগুলা সময়ের বিষয়, জানতে হবে, বুঝতে হবে। হ্যাঁ, তাহলে আমরা Adobe স্টকের ওয়েবসাইটে চলে আসলাম। আসার পরে এখান থেকে আপনি ভিডিও ক্লিক করবেন। ভিডিও ক্লিক করার পরে এখানে আপনি নেচার ক্লিক করবেন। হ্যাঁ, নেচারের ভিডিওগুলো দেখবেন, দেখেন এখানে নেচারের ভিডিও অনেক আছে। তো এই ধরনের ভিডিও কিভাবে তৈরি করবেন, এখানে অলরেডি আমি AI ভিডিও দিছি। তো আজকে এই যে নেচার ভিডিওটা, এটা আমরা তৈরি করব আপনাদের সামনেই। এই যে দেখেন, এখানে সেম হুবহুব এই ভিডিওটা আমরা তৈরি করব ম্যানুয়ালি, কোনো প্রকার AI এর প্রয়োজন পড়বে না। তা আমরা এই টাইটেলটাই এখান থেকে আমরা কপি করে নিব। কপি করে নেওয়ার পরে এরকমই একটা নেচার ইমেজ আমরা জেনারেট করব, AI থেকে করব। যেহেতু আপনাদেরকে দেখানোর জন্য আমি ভিডিওটা তৈরি করব, এরকম একটা AI image তৈরি করব।
এরপরে আপনি এইরকম একটা ইমেজ মোবাইল দিয়েও তুলতে পারেন, যে কোনো জায়গা থেকে একটা মোবাইল দিয়ে তুললেও আপনি not AI একটা ভিডিও বানাইতে পারবেন। তা আমি যেহেতু আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটা তৈরি করব, তাই আমি এই লিঙ্কটা সরি এই টেক্সটটা আমি কপি করে নিলাম। এখন আমি চলে যাব আমাদের রিক্রাফ এআই। রিক্রাফ এআই যদি যাই, এখানে প্লাস বাটনে ক্লিক করব। আমি সরাসরি এখান থেকে রিক্রাফে জয়েন করতেছি। দেখেন আপনাদের চোখের সামনে আপনার কাছে যে এআই আছে সেটাতে করবেন, আর নয় মোবাইল দিয়ে একটা ইমেজ তুলে নেবেন। হ্যাঁ, তো এখানে দেখেন আমি এআই এ ঢুকলাম, এখান থেকে ইমেজ থেকে আমি এখন আপডেট যে মডেলটা এটা নিব। আপডেট মডেল হচ্ছে এখান থেকে এই যে এটা ফটো রিয়েল যেটা, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে সাইজটা বা এখানে টেক্সটটা আমি কপি করে পেস্ট করে দিলাম। এখন সাইজ এখান থেকে 9x16x9 এটা করবেন। এটা হলো ডেস্কটপ সাইট। যেহেতু আমাদের ভিডিওটা অনেকজনের পিসি, ল্যাপটপ বা আদার্স জায়গায় সেট করবে, ওয়ালপেপার হিসেবে করবে, তো এখানে এটা দিলাম। এখানে আমি 4টা ইমেজ নিব, যেহেতু আমার এটা আনলিমিটেড রিক্সাপ নেওয়া, এখানে আমার কোনো প্রবলেম হচ্ছে না। তো আমি এখানে ক্লিক করলাম, এখন আমার এখানে 4টা ইমেজ তৈরি হবে। তো 4টা ইমেজ তৈরি হওয়ার পরে আমি ক্লিয়ারলি ভিডিওটা দেখানোর চেষ্টা করব, আপনারা মনোযোগ সহকারে দেখবেন। যদি ভিডিও থেকে কিছুটা শিখতে পারেন, উপকার হয়, তাহলে এই ভিডিওটা আপনার অবশ্যই ফেসবুকে শেয়ার করবেন। কারণ আপনি যদি শিখতে পারেন, এই আরও 10 জনে শিখতে পারবে, তাহলে অবশ্যই সবার উপকার হবে। আর যদি আপনি এই ভিডিওটা শিখার পরেও শেয়ার না করেন, তাহলে আপনার কাছে এটা আমার চিরকালের দাবিই থাকবে যে আপনি শিখতে পারছেন কিন্তু আপনি অন্য কেউকে হেল্প করেন না। তো দেখেন এখানে কিন্তু নেচার একটা ইমেজ চলে আসছে, এখানে কি সুন্দর একটা নেচার ইমেজ আসছে। তো আমি এইখান থেকে এটাকে ডাউনলোড করে নেব, যে এক্সপোর্ট থেকে জেপিজি একটা করলাম। তো এখান থেকে আমি 4টা ডাউনলোড করে নিচ্ছি, এখান থেকে 4টা আমি ডাউনলোড করে নিচ্ছি। হ্যাঁ, আমি 4টা ভিডিও বানাবো, 4টা দিয়ে। দেখেন একদমই চকচকা ক্লিয়ার একটা চলে আসলো। তো এখন আমি এটাকে আপ স্কেল করব অবশ্যই, কারণ আপ স্কেল না করলে এটা কিন্তু হবে না। তো এখান থেকে আপ স্কেল আগে সেটিংটা করে নেবেন। প্রত্যেকের সময় আমি ভিডিওতে সব কিছু দেখানোর চেষ্টা করি, তারপরেও যেহেতু আপনাদেরকে আমি ফ্রি সার্ভিস সাপোর্ট দেওয়ার চেষ্টা করতেছি হোয়াটসঅ্যাপ গ্রুপে, পার্সোনালি, এখানে অনেক প্রশ্নই আপনারা করেন, ভিডিও মনোযোগ সহকারে না দেখার কারণে। আমার ভিডিওতে কিন্তু অসংখ্য টেকনিক কৌশল আমি বলার চেষ্টা করি, আর আপনারা ভিডিও টেনে টেনে দেখার কারণে অনেক কিছু মিস্টেক করেন, পারেন না। এটা হলো আপনার ব্যর্থতা। তো এখন বিষয় হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, আপনার মন চাইলে, না হলে নাই। তো এখানে প্রথমে আপ স্কেল সেটিংটা করে নেবেন। আপ স্কেল সেটিং করার জন্য এখান থেকে নিচে চলে আসবেন। এই যে দেখেন পিএনজি সেট করা আছে। পিএনজি সেট করা থাকলে তো জেপিজি আপ স্কেল হবে না, এর জন্য জেপিজি করতে হবে। জেপিজি থাকলে পিএনজি হবে না, তাহলে সাদা হয়ে যাবে। এর জন্য আমি জেপিজি দিয়ে হ্যাঁ, জেপিজি দেওয়ার পরে আমি এখান থেকে আপ স্কেলে চলে যাব। আপ স্কেলে যাওয়ার পরে দেখেন আমি যেহেতু একটা ইমেজ করব আপনাদের দেখানোর জন্য, এটা অফ থাকবে, সিলেক্ট করব। সিলেক্ট করার পরে আমি সরাসরি এই যে ডাউনলোডে চলে যাব। ডাউনলোড থেকে এখান থেকে যে কোনো একটা ইমেজ, যেমন 1 2 3, আমি নাম্বার ছাড়া যেটা এটা নিলাম। নেওয়ার পরে এটা এখানে চলে আসলো। দেখেন ইমেজ কিন্তু একদমই চকচকা। তারপরে আমি আরও এটাকে আপ স্কেল করব। এখানে 4 আছে, আমি এখানে 5 করে দিলাম। দেখেন এখানে 5 স্কেল করে দিলাম। তাহলে আপ স্কেলে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু ইমেজটা আপ স্কেল দ্রুতই হয়ে যাচ্ছে। এখানে এই সেটিংটা দিবেন, ফার্স্টে যেটা আছে এটা দিবেন, দিলে এখানে কিন্তু দ্রুতই ইমেজটা আপ স্কেল হয়ে যাবে। তো ইমেজটা আপ স্কেল হওয়ার পরেই আমাদের ভিডিও তৈরির পালা। এর জন্য মনোযোগ সহকারে অবশ্যই টেকনিকটা ফলো করতে হবে। তাহলে আপনার অ্যাকাউন্টে এই ধরনের ভিডিও, ম্যানুয়াল ভিডিও আপনি আপলোড করতে পারবেন। Not AI, not AI, AI এর কোনো প্রশ্নই আসে না। আমি আপনাকে এআই থেকে দেখাচ্ছি, কিন্তু এই ধরনের ইমেজ বিভিন্ন উঁচু জায়গা থেকে আপনি তুলতে পারবেন, আপনার বাড়ির পাশে অথবা যে কোনো একটা দৃশ্য, অথবা দেখা গেছে বিল্ডিং এর উপরে থেকে এই ধরনের ইমেজ তোলা সম্ভব, তাই না? তো দেখেন এটা হলো একটা, এটা হলো আপ স্কেলের পর একটা। দেখেন এটা কেমন দেখা যাচ্ছে, মানে এটা কেমন দেখা যাচ্ছে। হ্যাঁ, তো এই যে বিষয়টা আমি এখান থেকে কেটে দিলাম। এখন আমি চলে যাচ্ছি সরাসরি আমাদের ক্যাপকাট সফটওয়্যারে। ক্যাপকাট সফটওয়্যারে আসার পরে এখন আমরা এই ভিডিওটাকে এখানে ইয়ে করবো। হ্যাঁ, তো এখান থেকে প্লাসে ক্লিক করবেন। প্লাসে ক্লিক করার পরে এখানে কন্টিনিউতে ক্লিক করলে দেখবেন আপনার সামনে ক্যাপকাটটা ওপেন হবে। ওপেন হওয়ার পরে এখানে আপনি ইনপুট করবেন। ইনপুট করার জন্য সরাসরি ডাউনলোডে আমরা যাব। ডাউনলোড থেকে আমরা যেটা আপ স্কেল করলাম, এই যে এই ইমেজটা, এটাকে আমরা এখানে পেস্ট করব। হ্যাঁ, এখানে ওপেন করব। ওপেন করার পরে আমাদের বিষয়টা কিন্তু এখানে তৈরি হয়ে যাবে। তো এটা কিন্তু একটা খুবই টেকনিক জটিল বিষয়। তো এখান থেকে প্লাসে ক্লিক করে আমরা নিচে চলে আসলাম। নিচে আসার পরে এখানে 5 সেকেন্ড চলে আসলো। 5 সেকেন্ড থেকে আমরা এটাকে আমরা 10 সেকেন্ড করে দেবো। হ্যাঁ, এখানে আমি এই ভিডিওটাকে 10 সেকেন্ডের একটা ভিডিও বানাবো, এর জন্য আমি এখানে 10 সেকেন্ড করে নিচ্ছি। দেখেন এখানে কিন্তু এখন আমার এটা 10 সেকেন্ড হয়ে গেছে। দেখেন এই যে ইমেজটা 10 সেকেন্ডের একটা ভিডিও হবে। এখন এই যে ভিডিওটা কিভাবে করবেন, তাই না? এটা একটা ভিডিও হবে, নেচার ভিডিও হবে। এর জন্য আমাদের কাজটা কি করতে হবে, এখানে কিন্তু গুরুত্ব সহকারে মনোযোগ সহকারে দেখতে হবে। এই ইমেজটাকে ধরবেন, মাউসটা ডাক করে এইভাবে একটু উঁচা করবেন, করার পরে এইখানে এই বরাবর রাখবেন। রাখার পরে এইটাকে টান দিয়া একটু বড় করে নেবেন, একটু জুম করে নেবেন। তো জুম করে নেওয়ার পরে এটা এভাবেই থাকবে। এটা এভাবেই থাকবে। থাকার পরে যে বিষয়টা আসতেছে দেখেন, এই যে এইখানে ট্রান্সফর্মের এই পাশে দেখেন একটা চোখের মতো আছে, এটাতে একটা প্লাস ক্লিক করে দিবেন, দেখেন এই অপশনগুলো চালু হয়ে যাবে। চালু হয়ে যাওয়ার পরে এই দাগটাকে আপনি এই পাশে নিয়ে আসবেন। এই পাশে আনার পরে আবারও এই চোখের মধ্যে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার এই ইমেজটাকে হালকা ধরে মাউস দিয়ে ধরে এরকম করে এরকম করে দাগ করে একটু নিচা করে নিয়ে আসবেন। হ্যাঁ, একটু নিচা করে নিয়ে আসবেন। এখন দেখেন বিষয়টা কি হচ্ছে। এখন যদি আপনি কন্ট্রোল এন্টারে ক্লিক করেন, এন্টারে ক্লিক করলে কিন্তু আপনার কাজটা কমপ্লিট হয়ে গেল। এখন যদি আমি এটাকে প্লে করি, দেখেন অটোমেটিকলি একটা ভিডিও কিন্তু এখানে তৈরি হয়ে গেছে। এই যে ভিডিওটা আমি তৈরি করলাম, এখানে 10 সেকেন্ডের একটা ভিডিও তৈরি করলাম। তো ভিডিওটা কেমন হইলো অবশ্যই আপনার কমেন্ট করে আপনার মতামত অবশ্যই জানাবেন। যেমন এই ভিডিওটা আপনি আরো সুন্দর করে করতে পারেন। আপনি যদি ছবি ইমেজটাকে এরকম করে নিচা করে রাখেন, তাহলে আমি আবারও এটাকে তৈরি করতেছি। দেখেন বিষয়টা, এখানে রাখলাম, রাখার পরে এই চোখে ক্লিক করলাম, বড় চোখে ক্লিক করলাম, পরে এই পাশে আনলাম, এই দাগটাকে এই পাশে আনলাম, আনার পরে ইমেজটাকে এখানে রাখার পরে এখানে আরেকটা ক্লিক করলাম। ক্লিক করার পরে আমি যদি ইমেজটাকে এইখান থেকে এখন এই দিকে নেই, উল্টা নেই, উল্টা নিলে উল্টা ভাবে যাবে ভিডিওটা। হ্যাঁ দেখেন এই যে ভিডিওটা, যে আকাশ উপরে দিয়ে উঠতেছে। হ্যাঁ, এখন যদি আমি ইন্টারে ক্লিক করি, ইন্টারে ক্লিক করা মাত্র এটাকে প্লে করলে দেখেন এখন কিন্তু আবার ভিডিওটা আরামসে চলতেছে। এই যে একটু আগে যে আমরা যে ভিডিওটা দেখলাম, সেম ভিডিওটা হয়েছে কিনা এটা অবশ্যই আপনি আমার এই কমেন্ট বক্সে জানাবেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপে আসবেন, আপনার মতামত অবশ্যই তুলে ধরবেন। কারণ ভাই আমরা চাই রিয়েল কিছু আপনাদেরকে শেখানোর জন্য। দেখেন আমি যে ভিডিওটা দেখে আমি নিয়ে আসলাম, এই ভিডিওর মতো কি সেম হয়েছে কিনা এটা একটু আপনারা মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। যে এই ধরনের নেচার ভিডিও আপনি যদি তৈরি করতে চান তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আপনার টাইমলাইনে ফেসবুকে এই ভিডিওটা শেয়ার করবেন, যদি আপনি এই ভিডিও থেকে একটু হলেও শিখে থাকেন। করার জন্য এক্সপোর্টে ক্লিক করবেন। এক্সপোর্টে ক্লিক করার পরে এখানে আছে কত, কোয়ালিটি অবশ্যই বাড়াইতে হবে। এখান থেকে আপনি আপনার 4K অবশ্যই ওকে করে দিবেন। দেওয়ার পরে এখানে 30 আছে, 30-এর জায়গায় 60 করে দিবেন। 60 করে দেওয়ার পরে আপনি যদি এখন এটাকে আপনি এক্সপোর্টে ক্লিক করেন, এক্সপোর্টে ক্লিক করলেই কিন্তু এটা একদম পারফেক্টলিভাবে তৈরি হয়ে যাবে। এখানে কোনো প্রকার ঝামেলা কোনো প্রশ্নই আসে না। হ্যাঁ, এটা আপনি অ্যাডোবি স্টকে আরামসে আপলোড দিতে পারবেন। দেখেন এই ভিডিওটা কিন্তু আমাদের কমপ্লিটলি তৈরি করা হয়ে গেছে। দেখেন কি চকচকা একটা ভিডিও হয়েছে। হ্যাঁ, এই ভিডিওটা যদি আপনি AI থেকে বানাইতেন অবশ্যই আপনার সাবস্ক্রিপশন নিতে হইতো, তারপরে এখানে একটা না হয় এখানে একটা ওয়াটারমার্ক চলে আসতো। কিন্তু এখন দেখেন কোনো ওয়াটারমার্ক কোনো কিছু ঝামেলা কিন্তু আমাদের এই ধরনের ভিডিও ইউটিউবে খুবই খুবই কম আছে। দেখেন এই যে ভিডিওটা আমি কিন্তু তৈরি করলাম। এখন দেখেন বিষয়টা যে এই যে ভিডিওটা তৈরি করলাম, দেখেন তো ভিডিওটাতে কোনো প্রবলেম আছে কিনা। কোনো প্রবলেম যদি থাকে অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন যে আমি যে ভিডিওটা আপনাদেরকে তৈরি করে দেখাইলাম এমন ভিডিও ইউটিউবে এখন পর্যন্ত এরকম কেউ দেখাইছে কিনা। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।